Fascism, ফ্যাসিস্ট বা ফ্যাসিবাদী, এই বিষয়টি এখন বর্তমান সবচেয়ে আলোচনার বিষয়। অর্থাৎ এই বিষয়টা নিয়ে যিনি Fascism বোঝে না বা ফ্যাসিস ফ্যাসিস্ট বোঝে না, ফ্যাসিবাদী বোঝে না, সেও বলে ফ্যাসিস্ট, এই শব্দের ব্যবহার করছে। অর্থাৎ আমরা অনেক সময় হয় না যে আমরা একটি বিয়ের প্রোগ্রামে গেলাম, বিয়ের প্রোগ্রামে খাওয়া দাওয়া হলো, সবই হলো, অনেক মুরব্বী চাচা যিনি ইংরেজি ভালোভাবে বলতেই পারেন না, শব্দ জানেন না, তিনিও হয়তো বলবেন সব ঠিক ছিল, ম্যানেজমেন্টটা ভালো ছিল না। অর্থাৎ ব্যবস্থাপনা কী জিনিস সেটা না জানলেও তিনি ম্যানেজমেন্ট বিষয়টা বোঝেন। তা আমাদের আসলে বিষয়টা বোঝা উচিত, জানা উচিত। না জেনে না বুঝে আমাদের আসলে কোনো বিষয়ে কথা বলা ঠিক না। তা এখন আমি যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব সেটা হলো সর্বাত্মক রাজনৈতিক ব্যবস্থা, অর্থাৎ Totalitarian political system. Totalitarian political system যদি আমরা আলোচনা করি, সেক্ষেত্রে দুইজন মনীষী অর্থাৎ ফেডারিশ ও ব্রেজিনস্কির যে লেখা আছে বই, সেখানে বইটির নামটা একটু বলি। বইটার নাম হলো টোটালিটারিয়ান ডিকটেটরশিপ অ্যান্ড অটোক্রেসি। এই বইয়ে এই দুজন মনীষী কিছু বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স, অবজেক্টিভস যাই বলি এখানে উল্লেখ করেছেন। এই বৈশিষ্ট্যগুলো পড়লে মোটামুটি আমরা ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট, Fascism মোটামুটি জানতে পারবো। এই বিষয়টি কিন্তু আবার সর্বাত্মক রাজনৈতিক ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত। এখন আমরা একটু বৈশিষ্ট্য জানার চেষ্টা করি। বৈশিষ্ট্যের প্রথমটা হলো there is an official ideology, অর্থাৎ রাষ্ট্রের একটি নিজস্ব মতামত থাকবে বা মতাদর্শ থাকবে। দুই নম্বর হলো there is an single mass party usually lead by one man, অর্থাৎ একজন নেতার নেতৃত্বাধীন দলের অস্তিত্ব থাকবে। তিন নম্বর, terror is used by government to enforce obedience, অর্থাৎ অনুগত আদায়ের জন্য সরকার সন্ত্রাস চালাবে বা সন্ত্রাসী কার্যক্রম থাকবে। পরবর্তীতে আছে the government has monopoly of communication, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার উপর, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা বলতে তো কমিউনিকেশন যেটা বুঝি আমরা, যে আন্তঃযোগাযোগ, বহির্যোগাযোগ, এই যে যোগাযোগ ব্যবস্থা, মিডিয়া, এর উপরে গভর্নমেন্টের একটা নিয়ন্ত্রণ থাকবে একচেটিয়া। তারপর হলো government has monopoly over weapons, অর্থাৎ অস্ত্রশস্ত্রের উপর সরকারের একচেটিয়া অধিকার কায়েম থাকবে। এবং লাস্ট অন, যেটি আরও গুরুত্বপূর্ণ বিষয়, there is an central direction of the economy, অর্থাৎ অর্থনৈতিক ব্যবস্থার উপর কেন্দ্রীয় নির্দেশনা কার্যকর হবে।
এই যে বিষয়গুলো আমরা পড়লাম, বুঝলাম, এটা পড়লে মোটামুটি Fascism, ফ্যাসিস্ট বিষয়টা আমরা বুঝতে পারলাম। এখন এই দুই রাষ্ট্রবিজ্ঞানীর অভিমত অনুসারে সর্বাত্মক রাজনৈতিক ব্যবস্থার অন্তর্ভুক্ত হল ফ্যাসিবাদী রাজনৈতিক ব্যবস্থা এবং সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা। আশা করি Fascism, ফ্যাসিস্ট, ফ্যাসিবাদ মোটামুটি আপনাদের আয়ত্তে এসেছে। ধন্যবাদ। পরবর্তী এই বিষয়টা নিয়ে বিস্তর, অর্থাৎ আমার পরবর্তী আলোচনা হবে সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা। ধন্যবাদ।